আমাদের নিবেদন। শুরু করছি আমাদের আজকের নিবেদন। আমরা আজ বৃক্ষহারা সর্বহারার দল, প্রাণ বাঁচাতে শহরটাকে আবার সবুজ করি চল।
নমো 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 সুন্দরী মম জননী জন্মভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগনে ললাট চুমে পদ তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। সে এক সময় যখন ছিল চারিদিকে সবুজের হাতছানি, মাটির বুকে ঘাসের গালিচায় পা ফেলা আর ঝকঝকে নীল মুক্তাকাশে বিশুদ্ধ বাতাসের আমদানি, আর দিঘির সুশীতল জলে ডুব সাঁতারের খেলা। সে এক সময় যখন মানুষের ছিল মানবিক রূপ, বৃক্ষেরা ছিল তার বন্ধু স্বরূপ। অরণ্যে ঘেরা কুঁড়ে ঘরখানিতেই কেটেছে জীবন কত অপরূপ। চলো একবার মনে মনে স্বপনে যাই চলে সেই নীপবনে।
এসো নীপবনে ছায়া বীথি তলে এসো করো স্নান, নবধারা জলে এসো নীপবনে ছায়া বীথি তলে এসো করো স্নান, নবধারা জলে এসো নীপবনে ছায়া বীথি তলে। দাও আকুলিয়া ঘন কালো কেশ পরদেহ ঘেরি, মেঘ নীল বেশ দাও আকুলিয়া ঘন কালো কেশ পরদেহ ঘেরি, মেঘ নীল বেশ কাজল নয়নে জুথি মালা গলে এসো নীপবনে ছায়া বীথি তলে।
হঠাৎ স্বপ্ন টুটে গেল, সম্বিত ফিরে এলো এক ধূসর প্রান্তরে। চারিদিকে শুধু হাহাকার, নেই সজীবতা, নেই বিশুদ্ধতা, শুধুই কৃত্রিমতা, রুক্ষতা আর অস্থিরতা।
ভাসছে সবাই আধুনিকতার নবজোয়ারে, উড়ছে গগনচুম্বী প্রত্যাশায় ভর করে। সভ্যতার ফ্যাকাশে রঙের শামিয়ানায় ঢেকেছে জীবন। ইট কাঠ কংক্রিটের জঙ্গলে মিশেছে মানব মন। কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে যখন, বুঝতে পেরেছে সব নির্লজ্জ অপরাধ তখন। তাই ঘটা করে উদযাপিত হচ্ছে পরিবেশ দিবস, বৃক্ষরোপণ। অন্তরের ডাক এসেছে, আর পথ নেই কোনো। এ পৃথিবীকে এ শিশুর বাসযোগ্য করে তুলতে হলে এবার ফিরে চল মাটির টানে।
ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে। ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে। ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে। যার বুক ফেটে প্রাণ ফুটেছে, হাসিতে যার ফুল ফুটেছে রে। যার বুক ফেটে প্রাণ ফুটেছে, হাসিতে যার ফুল ফুটেছে রে। ডাক দিল যে গানে গানে, ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে। ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে।
দিক হতে ওই দিগন্তরে ফুল রয়েছে পাতা, জন্ম মরণ তারি হাতের অলোক সুতোয় গাঁথা, ও সে অলোক সুতোয় গাঁথা। দিক হতে ওই দিগন্তরে ফুল রয়েছে পাতা, জন্ম মরণ তারি হাতের অলোক সুতোয় গাঁথা, ও সে অলোক সুতোয় গাঁথা। ওর হৃদয় গলা জলের ধারা, সাগর পানে আত্মহারা রে। ওর হৃদয় গলা জলের ধারা, সাগর পানে আত্মহারা রে। গানের বাণী বয়ে আনে, ফিরে চল ফিরে চল ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে। ফিরে চল ফিরে চল ফিরে চল মাটির টানে।